জনগণের আশা কানি ত্রাসে থরথর, সকাল সন্ধ্যা ঘটনার মাঝে জ্বলে অন্তর। ভয়াবহ সমস্ত ঘটনা অতি চাঞ্চল্যকর, বঙ্গবাসী অশ্রু জলে আঁখি ঝড় ঝড়। নর নারী সর্বহারা বসে সর্বকণ্ঠস্বর, করে যায় যারা দুষ্ট অসভ্য বর্বর। মারাত্মকভাবে চলেছে বছরের পর বছর, অঘটন বহু দৃশ্য আসিছে দিনের পর। চুরি লুট ধর্ষণ বহু খুনের খবর, যৌবন করেছে লুট দিয়েছে কবর। দূর দূরান্তরে কত ঘটনা অজ্ঞাত ভুবন পড়ে, নানান প্রকার বিভিন্ন ঘটনা সকালে বিকালে। জনগণ দিশেহারা ব্যথা মরে কেঁদে, চিৎকার করে জনতা ফল হয় না হেঁকে। জনতা সীমাহারা পরিভ্রান্ত খুঁজে ফিরে, অতি বাস্তব সত্য কথা নয় তো মিথ্যা। বহু দুর্নীতি চলেছে গড়িয়ে একই সূত্রে গাঁথা। চলেছে মিথ্যা কথা বিশ্বাসঘাতকতা, চলেছে অন্যায় অবিচার প্রতিহিংসা, ছলে বলে মহাকৌশলে বেঁধেছে আখড়া। স্বার্থবিহীন নীতি মেলে যায় ডানা, মানুষের চোখে বলি দিয়ে মানুষকে বানায় বোকা। আবাহমান চলেছে তাদের দুর্নীতির ধারা, সারা বঙ্গ দ্বিধা দ্বন্দ্বে জেগে উঠে পাড়া। নেই সৎ চরিত্র, নেই কোনো আদর্শের কথা, মিথ্যার প্রতিশ্রুতি মিথ্যা ভালোবাসা। সর্বজনতা থর থর তাদের প্রতি ব্যথা ভরসা, বেড়েই চলেছে জনতার দুর্দশা লাঞ্ছিতা।
ধ্বংসের পথে চলেছে তাদের তাণ্ডব লীলা, রঙ্গমঞ্চে রোমাঞ্চ তারাই আসল মাথা। মনে হয় বিড়াল দিয়ে হয় মাছ জোগা, বাঁদরকে করা হয় দিয়ে পিঠে ভাগ পিঠা। বিনা পরিশ্রমে হিংসের মুখে আহার ঢোকা, পণ্ডিত শিয়ালের গল্পের কুমিরের ছানার লেখাপড়া। জাগো জাগো গো জনতা, ভাঙো দুর্নীতির মেলা। দুর্নীতির মাঝে কারা এরা চিনেও অচেনা। এখনো ভাঙে না তাদের ভুল, মেটে না লালসা, বোঝে না আজও দেশের নরনারীর মর্ম ব্যথা। ওগো জনতা, সকলের করজোড়ে করি আজ্ঞা, সৎ পথে সঠিক স্থানে ভোট দাও, করি আমি ভিক্ষা। অসৎ পথে দিও না ভোট, বাড়ায়ও না ঋণের বোঝা, ভবিষ্যৎ করোনা নষ্ট জনতার মাথা ব্যথা। যারে লাগে ভালো ভোট দাও, নেই বাধা, কান মুখ চোখ রাখো খোলা, ভোট দাও সোজা। মনে মনে রেখো শুধু জনতা দুর্দশা আর লাঞ্ছিতার যত কথা, মাটিতে মিশে যে তাদের, মাটিতে মিশিয়ে দাও তাদের, দাও যত দুর্নীতির পর্বত চূড়া। রাজনীতির নামে করে ব্যবসা সারা বেলায় অবেলা, সারা বঙ্গ জুড়ে রাজনীতির নামে তারা সকাল সন্ধ্যা। রাজনীতির নামে শ্রেষ্ঠ নীতি ভুলে গেছে তারা সে কথা। জাগ্রত হও যত জনতা, থেকো না হয়ে বোকা। জনমত গড়ে তুলো, তাদের দিতে উচিত সাজা। যত দুর্নীতি মুক্ত করিতে আমরাই পারি যত জনতা।